হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো তন্দুরি চিকেন আমি কিভাবে বানাই। তো এখন তো আমি চিকেনটা ফ্রিজের ভিতরে ছিল, তাই চিকেনটাকে বের করে নিয়েছি। আমার কাছে শুধু কিন্তু লেগ পিস নেই, ছোট ছোট পিসও আছে, তাই আমি এইভাবেই বানাবো। আর চারটা লেগ পিস, মানে শুধু বড় বড় করে লেগ পিস হলে ভালো হতো, তো আমি এটা দিয়েই কাজ চালাবো। তো দেখতে থাকুন, আমি আগে প্রথমে একে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই চিকেনটা অনেকক্ষণ। এই যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, তারপরে দেখাবো আমি নেক্সট স্টেপ। এই যে আমি চিকেনটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপরে আমি না এরকম করে কাট করে নিয়েছি। এটা একটু বড় পিস ছিল, তাই এরকম করে তো কাটতেই হবে। আর এইগুলো ছোট পিস ছিল, তো এগুলোকে আর কাটিনি। হ্যাঁ, এটাতে একটু কেটেছি, বাকিগুলোতে এগুলো ছোট পিস কাটিনি। এখানে লেগ পিসকে বড় রাখতে বললে ওরা রাখে না, এখানে ঠিক ছোট সে করেই দেয়। আমি বহু কষ্টে এটাকে বড় করে রেখেছিলাম, মানে বলেছিলাম। তো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবারে চলুন আমি কি কি মশলা নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি নিজেও ভুলে গেছি যে কোথায় কি মশলা। প্রথমে এটা আছে হলুদ, আর এটা আছে কাসুরি মেথি, তারপরে আছে গরম মশলা। এটা ঘরে আমি গরম মশলা বানিয়েছিলাম, এটা ঘরের গরম মশলা। আর এটা হচ্ছে বাজারের গরম মশলা, আর এটা হচ্ছে ধনে পাউডার, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা একটা আমার সবজি মানে ভেজিটেবল মশলা থাকে না, ওইটা ওটা ছিল আগে। আর এটা জিরে গুঁড়ো, আমি জিরে ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে। এটা হচ্ছে কাশ্মীরি চিল্লি পাউডার, এটা হচ্ছে রেড চিল্লি পাউডার, আর এখানটায় হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে সল্ট। তো সব মশলাগুলো আমি একসাথে এই চিকেনে দিয়ে দেব। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি আগে চিকেনের উপরে লেবু দিয়ে দেব। তো চলুন যাই, লেবুটা আমি নিংড়ে নিলাম ভালো করে। তারপরে আমি সব মশলাগুলো একসাথে মিলিয়ে ঢেলে দেব। আমি সব মশলাগুলো একসাথে ঢেলে দিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে একদম ম্যারিনেট করে নেব।
একদম ভালো করে ম্যারিনেট করব, যাতে গায়ের গায়ে সব মশলা একদম লেগে থাকে, যেন একটুও বাটিতে না লেগে থাকে। তো আমি ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। এবারে চলুন যাই, এতে আমি দইটা ঢেলে দিই। তো এতে আমি দইটা ঢেলে দিলাম। লাইটের একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এটা দই দিয়ে ম্যারিনেট ভালো করে করে নিয়েছি। তারপরে আমি এইখানটা একটু সরষার তেল অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি সরিষার তেল একটু দেব। আর তারপরে দেব আদা বাটা। কম আদা তো জল দিয়ে বাটতে গেছি, তো এইরকম অবস্থা হয়েছে, পাতলা হয়ে গেছে। কিন্তু এটা যত শক্ত দেওয়া যায় তত ভালো আর কি। তো এই যে ভালো করে একদম আমি ভালো করে ম্যারিনেট করব একে। দেখতে পাচ্ছেন আমি ভালো করে একদম ম্যারিনেট করে নিয়েছি। চলুন যাই, এবারে একে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। একে এখন ডিপ ফ্রিজে আমি রেখে দিলাম। আধ ঘন্টা এক ঘন্টা পর আমি বের করব। তো 1 ঘন্টা পর্যন্ত এটা ডিপ ফ্রিজে থাক। এই যে 1 ঘন্টা পর আমি চিকেনটাকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকে আমি বের করে নিয়েছি। এবারে যাই চলুন আমি হিটারটা জ্বালিয়ে দিই। এই যে হিটার, আমি হিটারের উপরে করব। হিটারটা জ্বালিয়ে দিলাম। এবারে আমি একে একে করে করে নেব। হিটারটা জ্বলছে, এই অবস্থায় আমি দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। বলো না, বন্ধ করো, বন্ধ করো। আমি ঘরোয়া প্রসেস বের করেছি, যে জিনিস ছিল সেই জিনিস দিয়ে বানানোর চেষ্টা করেছি। এবারে সেই জলগুলো পড়ে যাচ্ছে, আস্তে আস্তে শুকিয়ে গেলে হবে। এই যে বাকি এইটা আছে, এটা ধীরে ধীরে ওটা এক পার্ট হয়ে যাক, তারপরে এইগুলো দেবো। তাহলে এটা আস্তে আস্তে হতে থাকুক, আপনাদের পরে দেখাচ্ছি। আমি যে এটা উল্টে নিয়েছি, মানে একটু বেশি হিট লেগে যাচ্ছে, তো আমাকে উল্টে উল্টে করতে হবে, বুঝতে পারছেন আমি হিটারে করছি। এই যে রেডি হয়ে গেছে আমার tanduri chiken। কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর একটু একটু পুড়ে গেছে, আমি হিটারে বানিয়েছি তো, তো এর উপরে একটু লেবুর রস নিংড়ে দিতে হবে, তবে হয়ে গেল রেডি। এবারে আমরা কাটছি tanduri chiken. খেয়ে বল বাবু কেমন হয়েছে। গরম আছে সঙ্গে সঙ্গে, মানে এটা একটু ওভার অ্যাক্টিং হয়ে গেল আমার মেয়ের। তো চলুন যাই, আমরা এনজয় করি, আপনারাও এনজয় করুন। Good night.